এদের কথা বিশ্বাস করবেন না। আগামী দিনে আমাদের 31 দফা দিয়েছে আমাদের জনাব তারেক রহমান। এই 31 দফার মধ্যে আমরা এই দেশের একটা উন্নত আধুনিক রাষ্ট্র ইনশাল্লাহ প্রতিষ্ঠা করব।
এই কুমারখালী খোকসার এই জনপদের উন্নয়নে বিগত দিনে যিনি বারবার ভূমিকা রেখেছেন, যার উন্নয়ন স্বীকৃত, এটা ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নাই। দৃশ্যমান উন্নয়ন, অনেক বড় বড় উন্নয়ন যেটা অনেকে পারে না, মানে মেদিনীর মাধ্যমে সেটা সম্পন্ন হয়েছে।
তিন তিনবার জাতীয় সংসদ নির্বাচনে জয়যুক্ত হয়েছেন। আমরা বলতে চাই সৈয়দ মেহেদী আহমেদ রুমি।
47-এর যে স্বাধীনতা যুদ্ধে তারা বিরোধিতা করে, 71 স্বাধীনতা যুদ্ধে তারা বিরোধিতা করে, বহুদলীয় গণতন্ত্রের কারণে তারা রাজনীতি করার সুযোগ পেয়েছিল। পেয়ে আবার তারা স্বৈর শাসকের সাথে সাথে হাত মেলায়। 91 সালে আবার বিএনপির কোলে আসে, 92 সালে 93 সালে আবার আওয়ামী লীগের কাছে যায়, আবার তারা আওয়ামী লীগ কাছ থেকে 99 সালে 4 দলীয় ঐক্য জোট বানায়। তারপরে আবার এখন তারা বর্তমান ইউনূস সরকারের দালালি করছে। আসলে এরা হইল মুনাফিকি একটা দল। এদের কথা বিশ্বাস করবেন না। আগামী দিনে আমাদের 31 দফা দিয়েছে আমাদের জনাব তারেক রহমান। এই 31 দফার মধ্যে আমরা এই দেশের একটা উন্নত আধুনিক রাষ্ট্র ইনশাল্লাহ প্রতিষ্ঠা করব। আবারও ধানের শীষের সবার কাছে ধানের শীষের ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তার অঙ্কা তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ জীবন চাচা। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন খোকসা উপজেলা।
মহান রাব্বুল আলামিনের কাছে আপনাদের সহ সকলে মিলে রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা জানাই, আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উনি যেন সুস্থতা ফিরিয়ে দেন এবং দীর্ঘ হায়াত দান করেন। উনার মতো একজন নির্যাতিত নেত্রী সারা বিশ্বে বিরল, আজকে সেটার স্বীকৃতি মেলা শুরু হয়েছে। আপনারা কয়েকদিন আগেই লক্ষ্য করেছেন, এই দেশ থেকে তাকে ভিভিআইপি মর্যাদা দিয়ে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। নিঃসন্দেহে তার কর্মপরিধির উপরে চিন্তা করেই আজকে তাকে এই সম্মানে সম্মানিত করা হয়েছে। এজন্য আমরা রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জানাই, একই সাথে তার আশু রোগ মুক্তি এবং দীর্ঘ হায়াতের জন্য তার কাছে প্রার্থনা করি রাব্বুল আলামিনের কাছে। আর একটি কথা নির্বাচন সম্পর্কে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসের 10-12 তারিখ, 8 তারিখ থেকে 10 তারিখের মধ্যে কোনো একটা দিনে হতে যাচ্ছে। সেটার শিডিউল আমরা দু এক বেলার মধ্যেই 13 বা 14 তারিখে সম্ভবত পাবো বলে আশা করছি। সেখানে আমাদের এই কুমারখালী খোকসার এই জনপদের উন্নয়নে বিগত দিনে যিনি বারবার ভূমিকা রেখেছেন, যার উন্নয়ন স্বীকৃত, এটা ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নাই। দৃশ্যমান উন্নয়ন, অনেক বড় বড় উন্নয়ন যেটা অনেকে পারে না, মানে মেহেদী রুমির মাধ্যমে সেটা সম্পন্ন হয়েছে। দু একটা উদাহরণ যদি বলি, আপনি গড়াই নদীর উপরে সৈয়দ মাসুদ রুমি সেতু, আমাদের ক্যানেল এই লাইনি থেকে শুরু করে সেই নাঙ্গলবাদ পর্যন্ত ক্যানেল রাস্তা, এরকম অসংখ্য প্রমাণ দেওয়া যাবে। আমি সেই ব্যাখ্যায় যাইতে চাচ্ছি না। যোগাযোগ, কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, মানে এখনো কোনো কর্মকাণ্ড নাই, কোনো খাত নাই যেখানে তার উন্নয়নের ছোঁয়া নাই। আগামী দিনেও আবার আমরা সেই ছোঁয়া পেতে চাই তার মাধ্যমে। প্রিয় উপস্থিতি, এখানে একটি দল, সব বক্তাই বলতেছেন জামায়াতে ইসলাম, আমি নাম ধরেই বলি, ওনারা ইসলামের নাম বিক্রি করে ওনারা ওনাদের ফায়দা লুটতে চান। জন্মলগ্ন থেকে যেভাবে করেছেন একইভাবে করতে চান। ওনাদেরকে নতুন করে দেখতে বলার মানে দেখার জন্য আহ্বান জানান। বাবা, আমরা তো আপনাদের দেখেছি, ৭১ সালে দেখেছি, তারপরে ৮৬ সালে এরশাদের সাথে নির্বাচনে যাওয়া দেখেছি, সবকিছুই দেখেছি। তো যাই হোক, আমরা বলবো ওই সমস্ত কথায় বিভ্রান্ত না হয়ে আপনারা আগামী নির্বাচনে বিগত দিনের ন্যায় সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে বিপুল ভোটে আবার নির্বাচিত করবেন এবং এই এলাকার উন্নয়নের জন্য সুযোগ দেবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
সৈয়দ মেহেদী আহমেদ রুমি উনি খোকসা কুমারখালী থেকে 6 বার নির্বাচিত হয়েছে, 6 বার নির্বাচনে অংশগ্রহণ করে তিন তিনবার জাতীয় সংসদ নির্বাচনে জয়যুক্ত হয়েছেন। আমরা বলতে চাই, সৈয়দ মেহেদী আহমেদ রুমি কুষ্টিয়া জেলা বিএনপি সভাপতি ছিলেন, মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা। উনি আমার রাজনৈতিক জীবনে, আমরা কুষ্টিয়া ছাত্র দলের সেক্রেটারি ছিলাম, যুব দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম, তার সাথে রাজনীতি করার সুযোগ হয়েছে আমার। বলতে চাই, কুষ্টিয়া জেলা পার্টি কার্যালয়ে, বাংলাদেশের অনেক কার্যালয়ে বিএনপি নেতা কর্মী ঢুকতেই সাহস পায়নি, কিন্তু আওয়ামী লীগের 17 বছরে সৈয়দ মেহেদী আহমেদ রুমি ওই দলীয় কার্যালয়ে বসে তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়েছে। এবং আরেকটি কথা বলবো, সৈয়দ মেহেদী আহমেদ রুমি বারবার গ্রেপ্তার হয়েছে, আমি তার সাক্ষী, আমি তার সাথে 10 বার জেলে গিয়েছি, জেল খাটিয়ে জেলে আমরা জেলে থেকে রাজনীতিক কর্মকাণ্ড চালিয়েছি সৈয়দ মেহেদী আহমেদ রুমির সাথে। অনেকে বলে সৈয়দ মেহেদী আহমেদ রুমি রাজপথে ছিল না, আন্দোলনে ছিল না, তাদের কাছে বলতে চাই, সৈয়দ মেহেদী আহমেদ রুমি রাজপথের কান্ডারি, আমাদের কুষ্টিয়া জেলা বিএনপির কান্ডারি। আপনারা দেশনায়ক বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান ধানের শীষ প্রতীক তাকে দিয়েছে, তাকে ভোট দিয়ে জয়যুক্ত করে খোকসা কুমারখালীর উন্নয়ন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে রক্তিম অভিনন্দন ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
অনুরোধ করি, সবিনয়ে অনুরোধ করি, আপনারা সমস্ত মান অভিমান ভুলে দেশের স্বার্থে, দলের স্বার্থে ধানের শীষের পক্ষে কাজ করেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করছি।